মাহবুব মেধাবৃত্তি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হচ্ছে মাহবুব মেধাবৃত্তি পরীক্ষা-2025। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। মোট নম্বর 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। পরীক্ষায় যে কোনো স্কুলের শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। ফরম সংগ্রহের ঠিকানা মাহবুব কোচিং সেন্টার, জেলা ঈদগাহ মাঠের দক্ষিণে, মদিনা লাইব্রেরি, মসজিদ রোড ইত্যাদি ফটোস্ট্যাট, রেল গেট সংলগ্ন teachers library, Sabera Sobhan school main gate সংলগ্ন, একুশে স্টেশনারি, সূর্যমুখী স্কুলের সাথে, বইমেলা লাইব্রেরি, সরকারি কলেজের সামনে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মেধা ও যোগ্যতার পরিচয় দেওয়ার সময় এসেছে। কেননা আমাদের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে প্রথম থেকে পঞ্চম ও ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মধ্যে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দুজন শিক্ষার্থী পাবে দুটি আকর্ষণীয় ল্যাপটপ। তাছাড়া বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে সার্টিফিকেট সহ আকর্ষণীয় পুরস্কার। মেধাবী শিক্ষার্থীরা, এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে আজই তোমার নিকটস্থ থাকা কেন্দ্র থেকে ফর্ম সংগ্রহ করে নাও। ইনশাল্লাহ তোমার মেধা ও পরিশ্রম তোমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো তথ্যের জন্য ইনবক্স করো অথবা উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। মাহবুব মেধাবৃত্তি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হচ্ছে মাহবুব মেধাবৃত্তি পরীক্ষা-2025। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। মোট নম্বর 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। পরীক্ষায় যে কোনো স্কুলের শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। ফরম সংগ্রহের ঠিকানা মাহবুব কোচিং সেন্টার, জেলা ঈদগাহ মাঠের দক্ষিণে, মদিনা লাইব্রেরি, মসজিদ রোড ইত্যাদি ফটোস্ট্যাট, রেল গেট সংলগ্ন teachers library, Sabera Sobhan school main gate সংলগ্ন, একুশে স্টেশনারি, সূর্যমুখী স্কুলের সাথে, বইমেলা লাইব্রেরি, সরকারি কলেজের সামনে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মেধা ও যোগ্যতার পরিচয় দেওয়ার সময় এসেছে। কেননা আমাদের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে প্রথম থেকে পঞ্চম ও ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মধ্যে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দুজন শিক্ষার্থী পাবে দুটি আকর্ষণীয় ল্যাপটপ। তাছাড়া বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে সার্টিফিকেট সহ আকর্ষণীয় পুরস্কার। মেধাবী শিক্ষার্থীরা, এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে আজই তোমার নিকটস্থ থাকা কেন্দ্র থেকে ফর্ম সংগ্রহ করে নাও। ইনশাল্লাহ তোমার মেধা ও পরিশ্রম তোমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো তথ্যের জন্য ইনবক্স করো অথবা উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বরণ করা, হাততালি দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশেষ